আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা খাসির বিরিয়ানি বানাবো। চলুন কিভাবে বানাই। প্রথমে আমি খাসির মাংস কেটে ধুয়ে একদম পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, দারচিনি এলাচ নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, টক দই নিয়েছি। এবার আমি যে তেলে পেঁয়াজ বেরেস্তা ভেজেছি ওই তেলে দারচিনি এলাচি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজবো। ভেজে এবার পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচামরিচগুলো হালকা ভেজে নেব। আর এ পাশে আমি লবণ আর টক দই দিয়ে মাংসগুলো ম্যারিনেট করে নেব। এভাবে ভালো মতন ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে একটু ভাজবো যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর বিরিয়ানির মশলা দিয়ে দিব। এই যে বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ হালকা ভেজে তারপর মাংস ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। হালকা ভেজে নিলাম। এবার মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমরা ভালো মতন মশলা আর মাংস একসাথে কষাবো। এখানে কোনো পানি ইউজ করবো না, মাংস থেকে পানি ছেড়ে দিবে। চুলাটা কমিয়ে রাখবো। আর এখানে একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন নেড়ে একটু আধা কেজির মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে দিব। তারপর চুলাটা একদম কমিয়ে রাখবো, মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপর নামিয়ে রাখবো। এখানে আমি কয়েক পিস আলুও ভেজে নেব, নিয়ে মাংসের সাথে মিক্স করে রাখবো। ঢাকনা দিয়ে আলুগুলো ভাজি করে নিলাম। মাংসটাও অনেকটাই হালকা সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে আলুগুলো দিয়ে রান্না করব, করে নামিয়ে রেখে দেব। এই যে হয়ে গেল খাসির মাংস। এবার আমি বিরিয়ানির জন্য পোলাওটা বসাবো। তেল গরম দিয়ে দারচিনি, এলাচি, তেজপাতা, আদা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে আমি ভাজবো। কিছুক্ষণ ভেজে লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার পোলাও চাল দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন ভেজে নেব। ভেজে আমি এখানে দুধ দিয়ে দিলাম আধা কেজি আর 1.5 কেজি পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। 1 কেজি পোলাও চালে 2 কেজি পানি দিতে হয়। আমি আধা কেজি দুধ দিয়েছি আর 1.5 কেজি পানি দিয়েছি। দিয়ে আমাদের পোলাওটা অনেকটাই সেদ্ধ করে ভালো মতো রান্না করে নিলাম। নিয়ে এবার আমি মাংসের উপরে পোলাও চালগুলো দিয়ে দিলাম। দিয়ে উপরে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেবো, চুলাটা একদম কমিয়ে।
একটু চিনি ছিটিয়ে দেব। চিনিটা অপশনাল, আপনারা না দিলেও চলবে। এবার আমি ঢাকনা উল্টে মাংসগুলো উপর নিচ করে নেড়ে দেব। মাংস আর পোলাওগুলো মিক্স করে ফেলবো। খেতে খুব অসাধারণ হবে এই খাবারটা, আপনারা এভাবে রান্না করে খাবেন। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। পাশাপাশি আমি কিছু চিকেন ফ্রাইও করে নিয়েছি। এবার আমরা খাবো। আল্লাহ হাফিজ।